কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে। কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। এমপিভুক্ত শিক্ষকদের মে মাসের বেতন ভাতা নিয়ে যা জানালো শিক্ষা অধিদপ্তর। সবেমাত্র 2 দিন হলো এপ্রিল মাসের বেতন দেওয়া হয়েছে। যদিও দেওয়ার কথা ছিল 1 তারিখে, কিন্তু দেওয়া হয়েছে প্রায় 27, 25, 26 তারিখের দিকে। এখন মে মাসের বেতন এ দফে মোট 3,78,424 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে 2,91,161 জন স্কুলের ও 27,263 জন কলেজের শিক্ষক কর্মচারী রয়েছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত 3.75 লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন ভাতা 1 জুনের মধ্যে হতে পারে বলে জানিয়েছেন শিক্ষা কর্মকর্তারা। এ দফে মোট 3,78,424 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে 2,91,161 জন স্কুলের এবং 87,263 জন কলেজের শিক্ষক কর্মচারী রয়েছেন। বুধবার শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক শিক্ষা উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছে। অর্থাৎ আজকে শিক্ষা মন্ত্রণালয়ের ও মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছে। কর্মকর্তারা বলেন, মে মাসের বেতন শিক্ষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছানোর জন্য যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে। 1 জুনের মধ্যেই সংশ্লিষ্টদের অ্যাকাউন্টে এ টাকা পৌঁছে যাবে বলে আশা করছে। অর্থাৎ 1 তারিখের মধ্যেই সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে মে মাসের বেতন পৌঁছে যাবে বলে তারা আশা করতেছে। এর আগে 24শে মে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের সরকারি আদেশ জারি করা হয়েছিল। প্রসঙ্গত, সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত সার ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে তা ছাড় হতো। আর এই তথ্য তুলতে গিয়ে শিক্ষকদের নানা ধরনের ভোগান্তি পেতে হতো। কিন্তু eft ডিসেম্বর মাসে চালু করার পরেও ইএফটির মাধ্যমে যদিও প্রথম মাসটা 1 তারিখে কিছু দেওয়া হয়েছিল, কিন্তু তারপর থেকে আর 1 তারিখ থেকে 2 তারিখ না, তার অনেক পরে শিক্ষক কর্মচারীদের 2 মাসের বেতন বকেয়া বা 3 মাসের বেতন বকেয়া, কারো 4 মাসের বেতন বকেয়া, 5 মাসের বেতন বকেয়া, এই অবস্থায় একটা হযবরল অবস্থায় পড়ে আছে। যদিও এখন বলতেছে যে মে মাসের বেতন 1 তারিখে দিবে, যদি মে মাসের বেতন 1 তারিখে দেওয়া হয় তাহলে হয়তোবা একটু হলেও শিক্ষকদের কষ্ট লাঘব হবে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম।